মালিককে গ্রেফতার করতে হবে।
আনন্দপুর কাণ্ডে তৎপর পুলিশ প্রশাসন। তদন্তে গতি আনতে ৫ সদস্যের সিট গঠন করা হলো বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপারের নেতৃত্বে। অন্যদিকে ঘটনার প্রতিবাদে ক্রমেই বাড়ছে রাজনৈতিক উত্তাপ। শনিবারও একাধিক দাবি দাওয়া নিয়ে পথে নামে কংগ্রেস। নিউ মার্কেটের আউটলেটের সামনে বিক্ষোভ দেখানো হয় পশ্চিমবঙ্গ যুব কংগ্রেসের পক্ষ থেকে। মোমো সংস্থার মালিক সহ জলা বুঝিয়ে কারখানা করার যারা অনুমতি দিয়েছিল তাদের গ্রেপ্তারির দাবিতে সরব বিক্ষোভকারীরা।
আমাদের একটাই দাবি যে আসল দোষী ওয়াও মোমোর যে মালিক আছে তাকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। আমাদের একটাই দাবি, যারা এই জলাভূমি ভরাট করে কারখানা করার পারমিশন দিয়েছিল তাদেরকে গ্রেফতার করতে হবে। আমাদের একটাই দাবি, ফায়ার ক্লিয়ারেন্স না থাকা সত্ত্বেও ওখানে এতদিন ধরে বেআইনি কারখানা কিভাবে চলছিল তাদেরকে অ্যারেস্ট করতে হবে যারা তাকে পারমিশন দিয়েছিল। সেইগুলো তাদেরকে গ্রেফতার করা আমাদের একমাত্র দাবি।
পাশাপাশি মৃতদের পরিবারকে ক্ষতিপূরণ ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয় জাতীয় কংগ্রেসের তরফে। নেতৃত্বে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। রুবি মোড় থেকে নাজিরাবাদ পর্যন্ত মিছিলে পা মেলান আশুতোষ চট্টোপাধ্যায়, অভিজিৎ মুখোপাধ্যায় সহ একাধিক নেতৃত্ব। মিছিল থেকে কেন্দ্র রাজ্যকে একযোগে নিশানা কংগ্রেস নেতা আশুতোষ চট্টোপাধ্যায়ের।
শুভঙ্কর সরকারের নেতৃত্বে প্রতিবাদ মিছিল। আনন্দপুরে যে ঘটনা ঘটেছে, অ্যারেস্ট করতে হবে সব কটাকে যারা লুকিয়ে আছে। কলকাতা ওয়েটল্যান্ডকে খেয়ে নেওয়া হচ্ছে, ইলিগাল কনস্ট্রাকশন, প্রমোটিং, তোলাবাজি সব চলছে। আর যারা এখানে আছে সব জানে। এই তৃণমূলের লোকগুলো কোথায় আর কেন্দ্রে বিজেপির নজরদারি চালাচ্ছেন সেগুলো কোথায়? সব চোর।
মৃতদের পরিবারকে ২৫ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ এবং সরকারি বা বেসরকারি সংস্থায় স্থায়ী চাকরির দাবি উঠেছে কংগ্রেসের তরফে। একই সঙ্গে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঠিক কতজনের মৃত্যু হয়েছে এখনও স্পষ্ট নয়, তাই অবিলম্বে পরিসংখ্যান প্রকাশের দাবি জানিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি।
আমার প্রশ্ন এখানে, যে মানুষেরা মারা গেছে তার পরিসংখ্যান কত? এখনো পর্যন্ত সরকার হোয়াইট পেপার বার করতে পারেনি। আমরা পরিসংখ্যান আমরা জানতে চাই। 25 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ সরকারের কাছে আমরা দাবি রাখছি এবং সরকারি চাকরি বা বেসরকারি স্থায়ী চাকরি।
এবং তারা জানতে চাইছেন যে কি কারণে এই ঘটনা ঘটলো এবং এর পেছনে যে বা যারা দায়ী তাদের প্রশাসন কি ব্যবস্থা নিয়েছে, তার উত্তর খুঁজতেই এবং ক্ষতিপূরণের দাবিতেই তাদের এই প্রতিবাদ মিছিল।
ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে অভিরূপা হাজরা ও শুভজিৎ দে, অভিজিৎ প্রামাণিকের রিপোর্ট, calcutta news.